হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ একটা দিন, কারণ আজকে মে দিবস, আর মে দিবসের দিনই আমার শ্বশুরমশাই মারা গেছিলেন। তো সেই উপলক্ষে আজকে বাড়িতে sottonarayon puja আর গীতা পাঠ হয়, প্রতি বছরই হয়, তিন চার বছর হয়ে গেল শ্বশুরমশাই মারা যাওয়া। তো চলো আজকে সেই নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা সেটা নিয়ে করবো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখি।
মা আমাকে শেষ করে দিবে।
গাইস দেখো আমাদের বাড়িতে narayan puja হচ্ছে, এই মিমি পাগলিটা আমার মাথা চাটছে।
ওখানে যাবো। হ্যাঁ,
এতমস্তে পঞ্চদেবতাভ্যো নমঃ। এতমস্তে আত্মায়নমুখভ্যে নমঃ। এতমস্তে ইন্দ্রাদিনায় নমঃ। নমো সংকাশং কাশ্যপেয়ং মহাদুতি ধন্তানি সর্বপাপো খন্নং প্রণতস্মি দিবাকরং ভগবান সূর্যং পূজিতোऽসि হেমস্য সন্তুষ্টাং বরদাহুয়া।
কখন
এতমস্তে বাস্তুদেবতাভ্যো নমঃ। এতমস্তে কুলদেবতাভ্যো নমঃ। এতমস্তে ইষ্টদেবতাভ্যো নমঃ। এতমস্তে গুরুভ্যে নমঃ। গুরুভ্যে নমঃ। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এই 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 বাবু,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্যং জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরস্মি হিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
একটু ভিডিওটা করতো, ভাইকে চেঞ্জ করিয়ে নিয়ে আসে, জামা ভিজিয়ে দিয়েছে ওকে, সব কিছু ভিডিও করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে।
এতমপুষ্পে ভগবান সত্যনারায়ণ দেবতাভ্যো নমঃ। নমো গন্ধ পুষ্প পরমং পদ্মাং সদা পশ্যন্তি সূরায় দেব চক্রাতা এষ পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ দেবতাভ্যো নমঃ।
সব দিকে দেখে ওই যে দাদু, ওই সাইডে কি আছে?
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্ম হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওই সাইডে কি আছে রে? একটু বক্ত বেশি করছে।
বাবার পিতা সর্গা পিতা ধর্ম পিতা হি পরমং তপো পিতরি ইতি মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃচরণভ্যো নমঃ।
শঙ্খ।
এই জিমি, আমার মানি ব্যাগ আছে, ওই ব্যাগের কালো ব্যাগের ভিতরে ছোট ব্যাগে দেখো তো শঙ্করগুলো, পয়সাগুলো, খুচরো পয়সাগুলো বের করে তো।
একটু ধরতে যদি শঙ্খ ফুটতে পারবে।
ছোট ব্যাগে আছে দেখো, ওই যে মনে হয় পেপার ব্যাগ।
আচ্ছা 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 বললে ফুটবে না, বললে ফুটবে না।
পয়সাটা রিমি নিয়ে আছে, ওই আছে দেখ।
আমাদের গোত্র কি জানা আছে?
পাঁচশো কত
ন বিষ্ণু ন বিষ্ণু না বিষ্ণু বিষ্ণুরম তৎসত্য মাসনম মাসে উত্তম মাসে বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমাং তিথৌ কাশ্যপ গোত্রস্য নিজের নাম দাসস্য সদারা সদস্য সপরিবারস্য শত্রুক্ষয় মিত্রবৃদ্ধি পূর্বকম ধনধান্য পুত্র পৌত্র বৃদ্ধি ধর্ম অর্থ কামমোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি নির্বৃত্তি শ্রীবৃদ্ধি শান্তি কামনার্থে মানস্তি satyanarayan puja সংকল্পাং মাহাম করিষ্যে।
দিল ঠাম্মি। এটা বসে একদম আগে বুদ্ধি ভাই এটা দূরে রাখো, আবার উল্টিয়ে দিবে। তখন কেমন উল্টালো বলবো?
আবার ড্রেস চেঞ্জ করে নিল, কটা ড্রেস পরি
হ্যাঁ বলবো এর মধ্যে কেন এটা কেন ফেললো বলবো?
নমো সংকল্পাং কৃতার্থায় সিদ্ধি শান্তু শান্তু মরথ শত্রুণাং বুদ্ধিনাশায় মিত্রণাং প্রেমমম নমো যজ্জাগত বিশ্ব এতি একাং তদু সুপ্তস্য তথেবতি দুরাকাং জ্যোতিষ্যাং জ্যোতিষকাং তন্মেমন শিব সংকল্পাং অস্তু।
ওই যে ওর উপরে ভুল করে বসে গেছে, ওইটার বদলা ফেলে ইউটিউব ব্লগ ভিডিও।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো গাইস দেখো পূজা হচ্ছে আমাদের বাড়িতে narayan puja। তো এই নারায়ণ পূজাতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন।
পূজা কোন সাইডে করছে দেখাচ্ছিস, কোন সাইডে?
নমো ষষ্ঠী নমো ষষ্ঠী নমো ষষ্ঠী।
তোর মা বললো পূজার দিকে দেখাতে, পূজা না চারিদিকে দেখাতে বললো।
কত বড় আইসক্রিম খেয়েছিলা, কত বড় আইসক্রিম হয়, এত বড় জীবনে হয়ই না আইসক্রিম, এত বড় এত বড় জীবন আইসক্রিম হয় চাইনাতে, এখানে হয় ইন্ডিয়ানে।
ওম ভূরসি ভূরস্য
সবাই এদিকে দেখো, বলেছি
ওম ধান্যবতী
তুই এই ভিডিওতে থাকবি।
ওম অভিনব নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
কি করবা তুমি? ফেলে দাও, উঠে যাও, আমাকে শঙ্খ দাও।
নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থান গতবিবা যস্মরে
কোথায় জল ফেলবো?
ওখানে ফেলে আলাদা জল নিয়ে আসতে পারছো না?
পুণ্ডরীকাক্ষং সোবাহ্য আভ্যন্তরং শুচি।
চন্দনায় গন্ধতে নিত্যাং পবিত্র পাপনাশনাং আপদা হরতে নিত্যাং লক্ষ্মী বর্ণতাম ইতি চন্দনাম।
আরে
নমো ব্রহ্মনাম সহস্রেণ শিবনাম শতানি চ বিষ্ণুনাম শতসহস্রেণ শিখাবন্দনাং
তোকে দেখি, তোকে দেখি,
নমো স্বস্তীন্দ্র বিশ্বসভা স্বস্তিন মুখ বিশ্বদেবা স্বস্তিন হস্তার্ঘ বিশ্বদেবী স্বস্তিনা বৃহস্পতি দদাতু প্রজাপতি সংধাতু পরিমারম্ভে শুভায় ভবন্তু নাং মাধব মাধববাজি মাধব মাধব দিদি সরস্বতী সাধবা সর্বে সর্ব কার্যেষু মাধব নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি।
হয়ে গেছে। হুম, এই বাবু।
নমো সূর্যসমা নমস্কার সন্ধিভূতা।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে উপরে ত্রিপল টাঙানো আছে উঠানের উপরে, কিন্তু তবুও প্রচুর রৌদ্র পড়ছে বলে এক মেয়েটা ছাতা নিয়ে পেছনে বসে আছে যাতে রৌদ্রটা না লাগে। প্রচুর এখানে রান্না বান্না হবে বলে কিছু লোককে খাওয়ার আয়োজন করা হয়েছে। তো এখানে যে বড় যা আর মেজো যা এখানে বসে আলু পটল ডাঁটা এগুলো সব কেটে নিচ্ছে দুপুরের সবজির জন্য। তো তো এই যে আমাদের গ্রামেরই একটা দাদা হয়, তো রান্না করছিল, তো আমি কিছু কাজ ছিল বলে আমি রান্নাঘরে আবার চলে আসলাম। তো চলে আসলাম যখন, তো তখন ভিডিও করা তো অবশ্যই দরকার। তো চলে এসেছি, এই যে ওভেন নিয়ে পুরো রান্নাঘরে বসে গেছে উনি রান্না করতে। এখানে আলুর সব সবজিগুলো রাখা আছে, কড়াইয়ে পটল ভাজছে ও এখন, আর তার ফাঁকে ও একটা মিষ্টি স্মাইল দিয়ে দিল। এখন আমি ঢুকে গেছি রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছ ডালিতে নেটের উপরে ভাত ছাঁকা হচ্ছে জল ই থেকে, হাঁড়ি থেকে। আর এখানে আম দিল আমার বর আমাকে, যে আম কেটে চাটনি করতে হবে বলে। তো আমটা আমি রেখে দিচ্ছি ওখানে। আম রাখার পর এই তোমাদেরকে যে এটা বিউলির ডাল দেখা যাচ্ছে, এখানে করা হয়েছে গরম গরম আলু ভাজা, লাল লাল করে বেশ ভাজা মুচমুচে। এখানে লুচি আছে কিছুটা, তারপরে এখানে আছে দুটো প্যাকেটে পাঁপড়, আর এখানে আছে পটল আলু ডাঁটা দিয়ে বেশ সুন্দর করে কষা কষা করে এই যে তরকারি রান্না হয়েছে। দেখে মনে হচ্ছে বেশ লোভনীয় লোভনীয় মনে হচ্ছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। তো তারপরে এখন চলে যাচ্ছি এই যে বাইরের দিকে, যা তাপ পড়। তো তোমাদের সঙ্গে রান্নাবান্না করার পর আর খাওয়ানোর ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ প্রচুর গরম পড়ছিল আর খাওয়ানোর কাজ ছিল, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো এই যে সব খাইয়ে দাইয়ে সব কিছু করে কাজ কমপ্লিট করে এখন এই যে ফ্রেশ হয়ে এই যে এসে বসেছি বিছানায়। তো এখন বাজে সন্ধ্যা ছটা বেজে গেছে। তো শুধু এক কাপ চাটা নিয়ে এই যে বসেছিলাম, তো খাওয়া হয়েছে হয়ে গেছে। তো ভালো তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো আর শেয়ার করা হয়নি, তো তোমরা কিছু মনে করো না, সেটা আমি তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না।
তো সব কিছুই খুব ভালোভাবে হয়ে গিয়েছিলো, কিন্তু প্রচুর গরম ছিল, সূর্যের তাপ যা ছিল, তো মানে দুপুরের দিকে তো থাকাই যাচ্ছিল না। তো কী আর করা যাবে, অনুষ্ঠান যখন আছে তো একটু তো করতেই হবে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো গুড নাইট, টাটা।